আচ্ছা আচ্ছা, এই যে বলেন,
কেন শিবির জামাত পাগলের জন্য কেন তো লাগছে, পাগলের পিছে কেন লাগছে?
কারণ এরা তো কেউ ক্ষতি করে না, যে ক্ষতি করলো তাহলে তাই তো, তাই
হ্যাঁ, উদাউদ বলেন। হ্যাঁ সেটাই, আপনি তো চাচ্ছে 10 টাকা, নামটা মাইরা খাইছে, সেটা নিয়ে প্রতিবাদ করেন। জামাত শিবির কেন এরকম করতেছে পাগলের প্রতি?
কিছু কিছু শিবির জামাত না, কিছু কিছু মানুষ আছে শিবির জামাতের ভিতরে থাকতে ওরা সেই নষ্ট করতে,
না না, শিবির জামাতি এটাই। তাহলে
নষ্ট কথা
কিছু কিছু মানুষ।
না।
এটা যদি করে তাহলে হবে বলেন?
এই ভাই যে কথা বলছে না, এই কথাগুলো অনেক খুব সুন্দর কথা বলছে।
হ্যাঁ, ইসলাম কি আনছে? ইসলাম কি জামাত আনছে?
না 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 না,
তাহলে কি আনছে?
বলেন আপনি।
এটাকে উত্তর দিতে পান। এটা ওরা তো প্রশ্ন করেন ওরা। 360 জন আউলিয়া দেশে এটা আইছে, ইসলাম প্রচার হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
উনি তো কইলেন, উনি থাইমে গেল গা, উনি থাইমে গেল, উনির কথা খুব সুন্দর লাগতেছিল, কিন্তু উনি থাইমে গেল গা যে।
এখন যে বলবে কি বলবে এটা তো আপনি দেখতে পারবেন, বুঝলেন না কেন? বুঝতে হবে জিনিসটা।
আল্লাহর ওলি এটি বাবা অনেক পাঠন হয়ে গেছে, যেমন অনেক মসজিদের টাকাও যেমন সুদ খায়।
এখন আমরা আহলে বাইত পাক পাঞ্জাতনের বায়াত গ্রহণ করছি, আমাদের হাত বদ্ধ। এখন আমরা পারবো না একটা থাপড় দিতে, আমরা পারবো না একটা বিশ্রী গালি গালাজ করতে পারবো?
না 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 না, এটা ঠিক হবে না, এটা
সেটা কি আমাদের আছে?
দাদা
আপনাদের লাইনে এরকম নাই।
বলেন।
বল ব্যাট আমি কাটার নিয়ে পারতেছিলাম আছে বড়।
কাটারি নাই বাবা, অ্যাম্পল আছে।
ওই কাটারে ভাবে ওই
ওই ভাই, ওই কাটারি উঠে যান, ওই জন্য যান। ওই ভাই, মহিম ভাই, মহিম ভাই, ওই কাটারি দেন। কে যা আবার উঠবই। পাগলে খাইবে প্রসাদ, এটা আল্লাহ গাছ, আল্লাহ সৃষ্টি গাছ, সারা 64 জেলা, সারা পৃথিবীতে খাইতেছে গাছ।
এই গাছের মধ্যেই যত কিছু লুকিয়ে আছে, তাই তো?
তাই তো, অবশ্যই অবশ্যই। লোকমান হেকিমের
না, আপনি এই যে আপনি কতদিন যাবত এই গাছ খান?
কি, আমি প্রায় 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 তো 27-28 বছর হয়ে গেছে
28 বছর খালি এটা খাইতেছেন।
এই সিদ্ধি সেবন করতেছি।
আচ্ছা, এটা খাইয়ে আপনার কি মানে কি অনুভূতি বা কি পান?
সেটা তো অনুমতি বলতে পারবো না এখন। এখন নিজেরটা নিজের কাছে, নিজের পাগলামি নিজেই করতেছি।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনি যে এই যে আপনি এই লাইনে আসছেন দীর্ঘ 28 বছর যাবত, এই 28 বছর যাবতে আপনার যে চলমান যে জীবন, এতে আপনি ভালো এবং মন্দ কোন দিকটা পাইছেন আপনি?
ভালো করলে তো ভালো হবে, মন্দ করলে তো মন্দই হবে। এখন আপনি মন্দ করে যান, আপনার মন্দই বলবে।
মন্দ বলবে
আর যদি ভালো করে দেয় তাহলে ভালোই বলবে। 360 জন হলে শাহজালাল, শাহপরান, সুন্দর শাহ, এরা ভালো করছে না মন্দ করছে?
না, এটা তো অবশ্যই ভালো করছে।
তাহলে ভালো করলে তাহলে আমরা ওই ভালোর পথেই আছি, আমরা জিহাদ করতেছি, ইসলামের পথেই আছি আমরা।
আচ্ছা আচ্ছা,
কোরআনের বাইরে কিছু নেই, সব কোরআনের উপরেই, সব কোরআন দিয়েই সব।
যাক, জিহাদ চলমান অবস্থায় আছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো এই জিহাদ আরো কত বছর পর্যন্ত?
এখন যতদিন আজ আমার আল্লাহ আল্লাহ রাসূল নবী যে করে আছে, অনেকেই করে গেছে, কত মায়ের গুতা খাইছে, অভাব আছে নাকি? বহুত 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 মায়ের গুতা খাইছে। এই ইসলাম দিন প্রচার করতে গিয়ে বহুত মায়ের খাইছে, হ্যাস্ত নষ্ট হয়েছে। তাহলে আমরা তাই তাই অবস্থা, তাইলে তাহলে এটি কই তাই? হ্যাঁ বাবা, এসব আমরা যদি এসব এটার পক্ষে আমরা।
না, কেউ নাই ওই যে।
ইসলামের পথে আছি।